সাউদার্ন california ইউনিভার্সিটিতে সমাবর্তন অনুষ্ঠানে মুসলিম শিক্ষার্থী আসনা তাবাসসুমের বক্তব্য বাতিলের ঘটনায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার প্যালেস্টাইনপন্থীদের নিয়ে সমাবেশের আয়োজন করে নারী অধিকার বিষয়ক সংগঠন কোড পিঙ্ক। সামাজিক মাধ্যমে প্যালেস্টাইনের পক্ষে কথা বলায় ইহুদি বিদ্বেষের অভিযোগে গত সপ্তাহে তাবাসসুমের গ্র্যাজুয়েশন স্পিচ বাতিল করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এটিকে বাক স্বাধীনতায় হস্তক্ষেপ হিসেবে দাবি করছে মানবাধিকার কর্মীরা।
About what's happening in Palestine to not be used.
গত সপ্তাহে ইহুদি বিদ্বেষের অভিযোগে ইউনিভার্সিটি অব সাউদার্ন california ইউএসসির মুসলিম শিক্ষার্থী আসনা তাবাসসুমের গ্র্যাজুয়েশন স্পিচ বাতিল করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ নিয়ে ব্যাপক বিতর্কের জন্ম হয়েছে। এর প্রতিবাদে রবিবার শত শত প্যালেস্টাইনপন্থী জড়ো হন ইউএসসি ক্যাম্পাসে।
Free, free, free Palestine!
Gaza যুদ্ধের বিরুদ্ধে সামাজিক মাধ্যমে কথা বলায় ইহুদি বিদ্বেষের অভিযোগ ওঠে আসনার বিরুদ্ধে। সেই জের ধরেই বাতিল করা হয় তার গ্র্যাজুয়েশন স্পিচ। এর মধ্য দিয়ে আসনার কণ্ঠরোধ করা হয়েছে বলছেন অধিকার কর্মীরা।
Her voice has been silenced.
রবিবারের সমাবেশ থেকে ইসরায়েলকে অবিলম্বে গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানানো হয়।
A genocide is happening.
The whole world is just watching like nothing's going on.
সমাবেশে অংশ নেওয়ার কথা ছিল বিশ্ববিখ্যাত শেফ হোসে আন্দ্রেসের। সমাবেশকারীরা চেয়েছিলেন গাজায় যুদ্ধবিরোধীর পক্ষে রবিবারের সমাবেশে তিনি বক্তৃতা দেবেন, কিন্তু গাজায় ইসরায়েলি ড্রোন হামলায় তার মানবাধিকার সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের ৭ সদস্য নিহত হওয়ায় তিনি আর সমাবেশে অংশ নেননি।
It's an unfortunate situation. I just hope, Jose Andres, he finds some solace.
গাজায় হত্যাযজ্ঞে আমেরিকা ইসরায়েলকে সহায়তা করছে, এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন বিক্ষোভকারীরা।
Our country aiding and abetting genocide.
Nazmun Nahar Urmi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।